আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বাংলা ভাষা ও সাহিত্যের উপর বিশটি প্রশ্ন থাকবে। এই বিশটি প্রশ্ন বিগত কয়েক বছরের বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষা এসেছে। আশা করি প্রশ্নগুলো আপনাদের উপকারে আসবে। চলুন এবার মূল বিষয়ে যাই। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এই উক্তিটি কার? উত্তর ঘ সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। আধুনিক যুগের প্রথম কবি কে? উত্তর ঘ মাইকেল মধুসূদন দত্ত। কাজী নজরুল ইসলাম কতবার কারাবরণ করেন? উত্তর ক দুইবার। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? উত্তর গ কাজী নজরুল ইসলাম। জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে? উত্তর ঘ নকশিকাঁথার মাঠ। ব্যঙ্গরসাত্মক ফুড কনফারেন্স রচনাটি কার লেখা? উত্তর গ আবুল মনসুর আহমদ। তিরিশের দশকের তথাকথিত গণবিচ্ছিন্ন কোন কবি একজন বেশ জনপ্রিয়? উত্তর খ জীবনানন্দ দাশ। কবিতা পত্রিকাটির সম্পাদক কে? উত্তর গ বুদ্ধদেব বসু। বিশ দশকের মেয়ে উপন্যাসটির রচয়িতা কে? উত্তর ঘ নীলিমা ইব্রাহিম। মোহাম্মদ আব্দুল হাই কার সহযোগিতায় বাংলা সাহিত্যের ইতিবৃত্ত রচনা করেন? উত্তর ক সৈয়দ আলী আহসান। রবীন্দ্রনাথের কোন কাব্যে গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে? উত্তর খ বলাকা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? উত্তর দেবানন্দপুর। সারেং বউ উপন্যাসটির রচয়িতা কে? উত্তর গ শহীদুল্লাহ কয়সার। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে, এই আকাঙ্ক্ষা কোন কবির? উত্তর ক সুফিয়া কামাল। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল গ্রন্থের লেখক কে? উত্তর হুমায়ুন আজাদ। কোন গ্রন্থটি লেখক আহসান আজিজুল হক রচিত? উত্তর ক আগুন পাখি। কল্লোল যুগের কবি কে ছিলেন? উত্তর ক কাজী নজরুল ইসলাম। মধুর চেয়েও আছে মধুর সে আমার এদেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়েও খাঁটি, এই উক্তিটি কার? উত্তর ঘ সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলাদেশের কবিদের কবি বলা হয় কাকে? উত্তর খ নির্মলেন্দু গুণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্র কোনটি? উত্তর ক দিগদর্শন।